ডেজার্ট আইটেম সবাই কম বেশি করে থাকেন ঘরে। আজ সেরকমই একটি উপকরণ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো লাচ্ছা সেমাইয়ের বরফি। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এটি বানিয়ে নেওয়া যায়। এতে লাগবে হলো এই যে কিশমিশ, তারপরে কাজু বাদাম, গোটা মশলা, তারপরে হলো এই তো কনডেন্স মিল্ক এবং সেমাই। এখানে আমি 2 প্যাকেট সেমাই নিয়েছি, তারপরে আধা কাপের মতো ঘি নিয়েছি। প্রথমে প্যান বসিয়ে ওটা গরম হয়ে আসলে আমি ওতে দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পরপরই এতে আমি কিশমিশ, বাদাম এবং ওই যে গোটা যে মশলাটা, কয়েক পিস দারচিনি এবং দুটো এলাচ এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু নেড়েচেড়েই তারপরে দিয়ে দেবো সেমাই। সেমাইটা দেওয়ার পরে আপনার অনবরত নাড়তে থাকবেন। একটু খেয়াল করবেন যেন আঁচটা মাঝারি আঁচে থাকে, খুব বেশি আঁচ থাকলে তখন দেখা যাবে নিচে লেগে যাবে। তো ঘি দিয়ে খুব সুন্দর করে আমি এটা ভেজে নেব। এবং অন্য একটি পাত্রে আমি এই যে যেটা সেমাইটা সেট করব সেখানে আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো এটি ভাজতে ভাজতে যখন দেখবেন যে একটু ব্রাউনিশ কালার হয়ে আসতেছে, তখন আপনি দিয়ে দিবেন এই যে কনডেন্স মিল্কটা। এখানে প্রায় 1 কাপের মতো কনডেন্স মিল্ক দিয়েছি আমি। তো কনডেন্স মিল্কটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। এই সময় কিন্তু চুলার আঁচটা একদমই কমিয়ে নেবেন যাতে নিচে লেগে না যায়। যখন মিক্সচারটা সুন্দর করে মিশে যাবে তারপরে চুলার জালটা একটু বাড়িয়ে দিবেন। এটা আপনি যখন করবেন নিজেই বুঝতে পারবেন যে কখন চুলার আঁচটা একটু কমাতে হবে এবং বাড়াতে হবে। সেমাই ভাজতে ভাজতে এক পর্যায়ে যে দেখবেন যখন আঠালো আঠালো হয়ে আসে তখনই বুঝবেন যে সেমাইটা এখন হয়ে গিয়েছে। তখন আমি এই যে পাত্রে ঘি মাখিয়ে রেখেছিলাম ওই পাত্রে ঢেলে নিলাম। এখন হালকা গরম থাকতে থাকতে হাত দিয়ে চেপে চেপে নেবেন। এই কাজটা খুব আস্তে আস্তে এবং খুব ধৈর্য সহকারে করে নিতে হবে। তো যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই যে চাকু দিয়ে কেটে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা পর্যন্ত কিন্তু অপেক্ষা করবেন না, তার আগে কেটে নেবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন আর কাটা যাবে না। তো টুকরাগুলো উঠালে দেখবেন যে সাইড দিয়ে এরকম ঝিরিঝিরি অবস্থা থাকে, তো সেগুলো আমি চেপে চেপে নিচ্ছি। এভাবে আপনারাও নেবেন, তাহলে শেপটা সুন্দর হবে। তো প্রতিটা টুকরো আমি এরকম করে নিচ্ছি। এই বরফিগুলোর একটা বিশেষত্ব হলো এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যায়, মুচমুচে হয়। এবং এগুলো আপনি 2-3 দিন এমনকি এক সপ্তাহ পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন, কোনো ফ্রিজে রাখা লাগে না। তো এই তো আমার লাচ্ছা সেমাইয়ের বরফি তৈরি হয়ে গিয়েছে। তা আমার মতো এভাবে আপনারাও বাসায় করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো সবাই এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।